নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি হোয়াইট জোন ডেন্টাল ক্লিনিকে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি হোয়াইট জোন ডেন্টাল ক্লিনিকের ডিরেক্টর ডক্টর বিশ্বজিৎ পান্ডাকে। স্যার নমস্কার, প্রথমে আপনাকে আমাদের ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত জানাচ্ছি।
নমস্কার, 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 নমস্কার। আমি Dr. Biswajit Panda, director of White Zone Dental Clinics. এটি একটি premium dental clinic chain of South Kolkata and আমাদের ব্রাঞ্চেসগুলি হলো Tollygunge, Mukundapur, Lake Kalibari, Southern Avenue and Ballygunge. We are the premium dental clinic chain of South Kolkata, having in house CBCT facility বা কোন বিম কম্পিউটার টোমোগ্রাফি বা সিটি স্ক্যান, দাঁতের যে সিটি স্ক্যান, এই একটি মেশিন যেটা ইন হাউস আমাদের কাছে আছে। এটা ইস্টার্ন ইন্ডিয়াতে ফার্স্ট টাইম ইনস্টল হয়েছে এখানে হোয়াইট জোন ডেন্টাল ক্লিনিকে। We specialize in dental implants and absolutely digital dentistry আমরা প্র্যাকটিস করছি লাস্ট 15 ইয়ার্স ধরে, along with 30 staff and 10 associate dentist. আরেকটি মেশিন আমাদের যেটা ইস্টার্ন ইন্ডিয়াতে নতুন, সেটা হলো কনসিয়াস সিডেশন মেশিন। এই অ্যাংজাইটি বা ফোবিয়াকে কম করতে হলে আমাদের যে মেশিনটি লাগে সেটা হচ্ছে যে কনসিয়াস সিডেশন, মানে ইন হাউস আমরা সিডেট করে একটা পেশেন্ট এসে সিডেট হয়ে অপারেশনটা করে আবার গাড়ি ড্রাইভ করে বাড়ি ফেরত যেতে পারছে। অ্যান্ড আরেকটি মেশিন হলো ডিজিটাল স্ক্যানার। আজকের ডেটে পুরোনো দিনের মতন ওই ইমপ্রেশনস নিতে হয় না এবং আমরা ডিজিটাল স্ক্যানারের মাধ্যমে ডিজিটালাইজড করে ইমপ্রেশনস বা নিয়ে সঙ্গে সঙ্গে আমাদের ল্যাবে প্রোডাকশনসগুলো হতে পারে।
আজকে যে বিষয় নিয়ে আমরা স্যারের কাছে মূলত প্রশ্ন রাখবো সেই বিষয়টা হচ্ছে ডেন্টাল ইমপ্ল্যান্ট। এই ডেন্টাল ইমপ্ল্যান্ট কি, কেন প্রয়োজন হয়, কাদের প্রয়োজন হয়, এটা করলে কি কি সুবিধা রয়েছে, কোন পরিস্থিতিতে একজন ডেন্টাল সার্জন তিনি এই ডেন্টাল ইমপ্ল্যান্ট করে থাকেন, এই সমস্ত কিছু থাকবে আজকে আমাদের আলোচনায়। তাহলে আসুন আমরা শুরু করি। স্যারের কাছে প্রথম আমাদের যে প্রশ্ন, যে ডেন্টাল ইমপ্ল্যান্ট বলতে আমরা ঠিক কি বুঝবো?
দেখুন, ডেন্টাল ইমপ্লান্টস একটা specialised branch first of all, যেটা নর্মাল ডেন্টিস্টরা করে না। ডেন্টাল ইমপ্লান্টস হচ্ছে ডেন্টাল ইমপ্লান্টোলজিস্টরা করে। এবার ডেন্টাল ইমপ্লান্টস হলো ফিক্সড দাঁত দেওয়ার পদ্ধতি, এবার যেটা মডার্ন পদ্ধতি। ইমপ্লান্টস হলো একটা ফিক্সচার যেটা আমরা হাড়ের ভেতরে প্রতিস্থাপন করি এবং তার মাধ্যমে কি হয়, বোন, নিজের বোন, যে পেশেন্টের নিজের বোন, ওই ইমপ্লান্টের চারদিকে অসিও ইন্টিগ্রেট, যে ওয়ার্ডটা ইউজ করি আমরা হচ্ছে অসিও ইন্টিগ্রেট, মানে বললে পিলারটা দেওয়া হলো এবং তার চারদিকে নিজের হাড়টা হয়ে গেল এবং ইমপ্লান্টটা শক্ত হয়ে গেল। সেই ইমপ্লান্টের সাহায্যে, সেই পিলারটার সাহায্যে আমরা ফিক্সড দাঁত দিতে পারছি। বেসিক্যালি ডেন্টাল ইমপ্লান্টস আমরা যেটা লাগে সেটা হচ্ছে যে ফিক্সড দাঁত রিপ্লেস করার most modern method and technology হচ্ছে ডেন্টাল ইমপ্লান্টস। এবং আমরা রেগুলার বেসিসে ডেন্টাল ইমপ্লান্টস করছি এই ইউনিটে।
যেখানে সিঙ্গেল টিথ রিপ্লেসমেন্ট হতে পারে, যেখানে মাল্টিপল টিথ রিপ্লেসমেন্ট হতে পারে, এবং সবথেকে বেশি যেটা করা হচ্ছে যে বয়স্কদের জন্য, যাদের ডেঞ্চার পরতে পারেন না যারা, বা যাদের ফিক্সড দাঁত বাঁধাবার ইচ্ছে থাকে, সেখানে 72 ঘন্টার মধ্যে ইমিডিয়েটলি আমরা ফিক্সড প্রসেসেস দিয়ে 6টা কি 8টা ইমপ্লান্টের মাধ্যমে আমরা প্রসেসেস দিচ্ছি এবং ফিক্সড দাঁতের প্রতিস্থাপন করা হচ্ছে। সেটাই ডেন্টাল ইমপ্লান্টস।
ঠিক কোন পরিস্থিতিতে এই ডেন্টাল ইমপ্ল্যান্টের প্রয়োজন হয় একজন পেশেন্টের?
দেখুন, ডেন্টাল ইমপ্লান্টস প্রয়োজন যখন হয়, ধরো কোনো অ্যাক্সিডেন্ট কেস যেখানে দাঁত ভেঙে গেল, ইমিডিয়েটলি আমরা ইমপ্লান্টস করতে পারছি। ইডেনচুলাস কেস, যেখানে বয়স্কদের যাদের সব দাঁত পড়ে গেছে তাদের ক্ষেত্রে আমরা ইউজ করতে পারি ডেন্টাল ইমপ্লান্টস। যেখানে ফিক্সড দাঁত, যেখানে ব্রিজ চাইছেন না পেশেন্ট বা কোনো খোলা পড়া ডেঞ্চার চাইছেন না, সেখানে যে কোনো ফিক্সড দাঁত প্রতিস্থাপন করার মেথডটাই হচ্ছে ইমপ্লান্টস। যার দাঁত ফিক্সড লাগে, ফিক্সড দাঁত প্রতিস্থাপন করতে হলেই ডেন্টাল ইমপ্লান্টস।
একেবারে।
এবং তার কোনো বয়সের ইয়ে নেই, আমরা গ্রোথ ফেজ যাদের হয়ে যায়, সো 18 থেকে 100 অবধি আমরা ডেন্টাল ইমপ্লান্টস করছি, রেগুলার বেসিসে করছি।
আচ্ছা স্যার, একদম ছোট বাচ্চা যারা, তাদের কি ডেন্টাল ইমপ্ল্যান্টের সিচুয়েশন হয়? কারণ অনেকেই তো আপনি যেটা বললেন যে অ্যাক্সিডেন্ট হয় বা পড়ে যায়, তাদের দাঁতটা ভেঙে গেল, একটা সিঙ্গেল দাঁত হয়তো ভেঙে গেল, তাহলে সেটা কি তাদের জন্য হয়?
না, তাদের জন্য ডেন্টাল ইমপ্লান্টস নয়, তাদের অন্য মেথডস দিয়ে আমরা রিপ্লেস করি। যাদের ছোটো বাচ্চা হলে সেখানে ব্রিজ বা ক্রাউন্স অন্য পদ্ধতি আছে রিপ্লেসমেন্ট করার, বা ডেন্টাল ইমপ্লান্ট সাধারণত অ্যাডাল্ট পেশেন্টের জন্যই অ্যাপ্লিকেবল।
একদম। স্যার, একটু যদি বলেন যে এই ডেন্টাল ইমপ্ল্যান্ট করার আগে কি ধরনের ডায়াগনোসিস আপনারা করে থাকেন?
দেখুন, সবথেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ডায়াগনোসিস, because dental implants হচ্ছে আমরা হাড়ের ভেতরে প্রতিস্থাপন করছি, যে কোনো ডাক্তারবাবুর জন্য যেটা লাগে হচ্ছে ডায়াগনোসিস। এই ডায়াগনোসিস দুভাবে হয়, এক হচ্ছে আমাদের যেটা এক্স রে আপনি জানেন, যেটা হচ্ছে 2D structure বা OPG বলি আমরা, অর্থোপেন্টোগ্রাম, যেটা 2D structure. White Zone Dental Clinic এমন একটি ক্লিনিক যেটা ইস্টার্ন ইন্ডিয়াতে first time we have in house CBCT। CBCT মানে হচ্ছে কোন বিম কম্পিউটার টোমোগ্রাফি অথবা দাঁতে সিটি স্ক্যান। এই সিটি স্ক্যানের মাধ্যমে আপনি 3D structure দেখতে পাচ্ছেন বা ডাক্তারবাবু দেখতে পাচ্ছে। সো আমরা কি করছি, একটা পেশেন্ট এলো, সে ডায়াগনোসিসে প্রথমে আমাদের সিটি স্ক্যান হলো, সেই সিটি স্ক্যানের মাধ্যমে আমরা পুরো 3D পিকচারটা, হাড় কতটা আছে, কোনো ভাইটাল স্ট্রাকচার বলতে মেন নার্ভ কতটা দূরে আছে বা সাইনাস কতটা দূরে আছে, হাড়ের কি পরিস্থিতি, হাড়ের কি কোয়ালিটি, এই অল ভাইটাল স্ট্রাকচারস নিয়ে আমরা পুরো একটা স্টাডি করতে পারি। এই স্টাডির মাধ্যমে আরেকটি যেটা ফ্যাসিলিটি আপনাকে আগেই বললাম, ডিজিটাল ডেন্টিস্ট্রির মাধ্যমে আমরা ইন্ট্রাওরাল স্ক্যানস করছি। স্ক্যান মানে হচ্ছে 15 দিনের মতন মাপ নিতে হচ্ছে না, ডিজিটালি পুরো পিকচারটা আমার কাছে এসে গেল পিডিএফে। এইবার এই সিটি স্ক্যান এবং এই যে ডিজিটাল ইমেজ যেটা এলো, দাঁতের যে ইমেজটা, এই দুটোকে মার্জ করে আমরা এআইয়ের মাধ্যমে একটা ডিজিটাল টেমপ্লেট বানাচ্ছি, যেটাকে আমরা বলছি গাইডেড সার্জারি। গাইডেড সার্জারির মাধ্যমে কি হচ্ছে, একটা ডিজিটাল গাইড চলে আসছে সার্জনের হাতে বা ডেন্টিস্টের হাতে। সেখানে সেই গাইডের মাধ্যমে সার্জন হ্যাজ জাস্ট মানে চোখ ব্লাইন্ড ফোল্ডেড প্রসিজার হয়ে যাচ্ছে, because আমরা আগেই হোমওয়ার্কটা করে নিলাম। সেই হোমওয়ার্কের মাধ্যমে ওই গাইডেড সার্জারি গাইডটা প্লেস করে আমরা সার্জারিটা খুব ইজি হয়ে গেল এবং চোখ বাঁধা থাকলেও ওই সার্জারি ওই জায়গায় প্লেসমেন্ট হবে। সো আমরা গাইডেড সার্জারি করছি, যেটাকে আমরা নাম দিচ্ছি সেটা হচ্ছে কি হোল ইমপ্লান্টস, অথবা একদম পাঞ্চ কাট করে, যেটাতে সুচার আর আদার থিংস লাগছে না। ইমিডিয়েটলি আমরা টেম্পোরারি আমাদের রেডি থাকছে। এই ইমপ্লান্ট প্রসিজারটা হয়ে যাওয়ার পর, এই সার্জারিটা হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে আমরা আবার সিটি স্ক্যান করে দেখে নিতে পারছি, ভেরিফাই করে, যেহেতু আমাদের ইনহাউস সিবিসিটি, আমরা আবার দেখে নিতে পারছি যে ইমপ্লান্টসগুলো ঠিক জায়গায় প্লেসমেন্ট হয়েছে কি হয়নি। এবার আমরা ইমিডিয়েটলি আমাদের কাছে টেম্পোরারি প্রসেসেস রেডি থাকছে। ইমিডিয়েটলি 48 আওয়ার্সের মধ্যে আমরা টেম্পোরারি প্রসেসেস বা টেম্পোরারি দাঁত যেটাকে বলা হয় দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এই যে ইমপ্লান্টসগুলো হাড়ের মধ্যে প্রতিস্থাপন করা হলো, আপনার নিজের bone will grow surround that implants. Implants are at coated হয় আমাদের, সেই ইমপ্লান্টের চারদিকে অসিও ইন্টিগ্রেশন হয়ে যাবে, মানে আপনার নিজের হাড় সেই ইমপ্লান্টের চারদিকে শক্ত হয়ে যাবে। ইমপ্লান্টগুলো যেই শক্ত হয়ে যাবে, we are ready to load. সাধারণত আমরা 2-3 মাস ওয়েট করি, বাট ইমিডিয়েট লোডিং বিভিন্ন রকম কনসেপ্টস আছে। ইমিডিয়েট লোডিং, আমরা যেখানে বোন গ্রাফট অ্যাডিশনাল ইউজ করি। সাধারণত বলতে পারেন যে ইমিডিয়েটলি আপনি একটা টেম্পোরারি পাচ্ছেন এবং 2 মাস বাদে একটা পার্মানেন্ট প্রসেসিস, যেটা দিয়ে আপনি চিবিয়ে খেতে পারবেন, যেটা মেটাল সেরামিক প্রসেসিস, যেটার ভেতর মানে শক্ত দাঁত এবং এস্থেটিক্স তো ডেফিনেটলি ইমিডিয়েটলি আপনি পেয়ে যাচ্ছেন। একটা ফিক্সড দাঁত বাঁধালে, যেটা আমাদের কাছে সিনিয়র সিটিজেন্সরা আসছে, যেটা যারা খেতে পারছে না, যারা অফকোর্স এস্থেটিক্স একটা ডিমান্ড, যেখানে আমরা সিঙ্গেল ইমপ্লান্টস করছি বা ডাবল ইমপ্লান্টস করছি বা তিনটে দাঁত নেই তিনটে ইমপ্লান্টস করছি, সেখানে হচ্ছে ধরুন ইয়াং এজে হবে সেটা। বাট মোস্ট আমরা যেটা কমন করে থাকি সেটা হচ্ছে যে যেটা আমাদের ডিস্ট্রিক্ট পেশেন্টস বা অ্যাব্রডের পেশেন্টস, আমরা ইন্ডিয়াতে জানেন তো cost effective, so lot of abroad patients and lot of district patients we get, যেখানে আমরা ইমপ্লান্ট করে ইমিডিয়েটলি তারা চলে যাচ্ছেন ফিক্সড প্রস্থেসিস নিয়ে, যাতে আমাদের এস্থেটিক্স, ফোনেটিক্স অ্যান্ড ভালো করে চিবিয়ে খেতে পারছেন এবং ইমপ্লান্ট করালেন 72 ঘন্টার মধ্যে ফিক্স দাঁত পেয়ে যাচ্ছেন, আর কি চাইছেন?
এই যে প্রসেসটা আপনি বললেন যে ইমপ্ল্যান্ট হলো, এটা একদম পুরো তাহলে লাইফ লং তারা এই সুবিধাটা পাবে, না মাঝে যদি কোনো অসুবিধা হয়, কোনো প্রবলেম হয় বা সেটা হলে আপনারা তখন তাদের কিভাবে সহযোগিতা করবেন?
দেখুন, লাইফ লং যে কোনো মেডিকেল ট্রিটমেন্ট লাইফ লং তো বলা যায় না, বাট what happens is আমরা ইমপ্লান্টস যখন করি, যেহেতু আমরা প্যাকেজে করি অ্যান্ড আদার থিংসে করি, যেটা কমার্শিয়াল সাইড হয়ে যাচ্ছে, বাট ইমপ্লান্টসে কী হয়, আমরা ট্রাই করি যে একটা দুটো ইমপ্লান্ট যেই প্ল্যানিংটা হয় সেটা ডিফারেন্ট ডাক্তারবাবুর ডিফারেন্ট প্ল্যানিং থাকে ডেফিনেটলি, সেই প্ল্যানিং অনুযায়ী আমরা ট্রাই করি যে এক্সট্রা একটা দুটো ইমপ্লান্টস করে রাখা, so that in case implants do fail, মানে ফেলিয়ার রেট ডেফিনেটলি শেয়ার করতেই হবে, তো সেখানে ইমপ্লান্টসগুলো ওয়ারেন্টেড থাকে, মানে if any implant fails সেগুলো কোম্পানি রিপ্লেস করে, তো আমাদের কোনো অসুবিধা হয় না তাতে। বাট আমরা যেটা করি সেটা হচ্ছে যে স্ক্রু রিটেন্ড প্রস্থেসিস বলি, মানে ইমপ্লান্ট তো ভেতরে, আপনি হাড়ের ভেতরে আপনি কিছুই দেখতে পাবেন না, এক্স রে ছাড়া দেখতে পাবেন না, ডাক্তারবাবুও দেখতে পাবেন না। সো ইমপ্লান্ট হলো নিচের স্ট্রাকচার, বাট এই যে উপরে যে সুপার স্ট্রাকচার যেখানে খাবার ঢুকে যাচ্ছে, বা এই যে কমন প্রবলেমস যেগুলো হয় 10 বছর 8 বছর বাদে খাবার ঢুকে যাচ্ছে, বা কোথাও চিপ আউটস হলো, কোথাও হয়তো স্মাইল প্রকারে অন্য প্রবলেমস হলো, তো সেই প্রবলেমগুলো অ্যাড্রেস করার জন্য আমরা স্ক্রু রিটেন প্রস্থেসিস করছি। এই যে সুপার স্ট্রাকচারটা সেটা ডাক্তারবাবু চাইলে স্ক্রুটাকে আনস্ক্রু করে ওই প্রসেসিসটাকে খুলে ল্যাবে পাঠিয়ে আবার রিপেয়ার আর বা যা মডিফিকেশানস লাগবে সেগুলো করে আবার ওই স্ক্রুর মাধ্যমে। ইমপ্লান্টটা হলো হাড়ের ভেতরে আপনার ফিক্সড প্রস্থেসিস, বাট উপরের যে প্রস্থেসিসটা অনেক সময় আমরা খুলে আবার রিপেয়ার ওয়ার্ক করে আবার রিইনসার্ট বা রিস্ক্রু করতে পারি, তখন মানে that is a absolutely painless procedure.
Dental ইমপ্ল্যান্টের যে পুরো প্রসেসটা, এটা শুরু থেকে শেষ পর্যন্ত মানে পুরো টাইমটা কতটা লাগে?
দেখুন, ইমপ্লান্ট প্ল্যানিংয়ের জন্য একটু টাইম দিতে হয়, যাতে সিঙ্গেল ইমপ্লান্ট ডাবল ইমপ্লান্ট আমরা তো রেগুলার বেসিসে করছি, যেখানে ফুল মাউথ কেসেস হয় সেখানে যদি কোনো কমপ্লেক্স কেস থাকে, যদি আদার্স কোনো অ্যাডভান্স সার্জারিজ লাগে, যেরকম সাইনাস লিফট সার্জারিজ, যেরকম additional bone graft surgeries, nerve repositioning surgeries, এগুলো অ্যাডভান্সড লেভেলের সার্জারিজ, জাইগোম্যাটিক ইমপ্লান্টস করছি আমরা, তো তখন এই ধরনের অ্যাডভান্স প্রসিজারে আমাদের ধরে নিতে হবে যে 4 থেকে 6 মাস একটা ফাইনাল প্রসেসেস পেতে এই টাইমটা লাগে। হোয়ারঅ্যাজ রেগুলার ইমপ্লান্টের ক্ষেত্রে যেখানে হাড়ের আমরা দেখুন ইমপ্লান্ট হচ্ছে খুব রুড ভাষায় বলতে হলে দেওয়ালে পেরেক করার মতন। সো দেওয়ালে আপনার লাগে ফটো ফ্রেমটা, আমি দেওয়ালে যত তাড়াতাড়ি পেরেকটা ভালোভাবে করতে পারবো ফটো ফ্রেম তখনই টাঙাতে পারবেন। আর যদি দেওয়ালের কোয়ালিটি বা বালির কোয়ালিটি ভালো না হয় তাহলে আমাকে এক্সট্রা সিমেন্ট দিতে হবে, সেটাকে জমতে সময় দিতে হবে, তারপরেই আমি ফটো ফ্রেমটা টাঙতে পারবো। তো সেরকমই ইমিডিয়েটলি ইমপ্লান্ট যেগুলো করি, যেগুলো যেখানে সামনের দাঁত ইনভলভ থাকে, এস্থেটিক্স জোন যেখানে থাকে, সেখানে ইমিডিয়েটলি ইমপ্লান্ট করে ইমিডিয়েটলি দিয়ে দেওয়া হয় দাঁত। এবং নর্মাল ক্ষেত্রে যেখানে প্রয়োজন নেই, যেখানে we can wait, সেখানে we try to wait for 2 months for osseointegrations and then give you final prosthesis, whereas temporary prosthesis 48 ঘন্টার মধ্যেই দিয়ে দেওয়া। এই জন্যই বলি আমরা ইমপ্লান্টসকে fix teeth in 72 hours.
একেবারে। স্যার, ডেন্টাল ইমপ্ল্যান্টের পরে একজন পেশেন্ট কী ধরনের সাবধানতা অবলম্বন করবে?
দেখুন, সাবধানত যেগুলো রেগুলার বেসিসে আমাদের যে কোনো প্রসেসেস ক্ষেত্রে ইম্পর্টেন্ট হয়। দেখুন, সাধারণত কী হয়, ডেন্টাল ইমপ্লান্টস মেজর যেটা সেকশন সেটা হচ্ছে সিনিয়র সিটিজেন। এবার সিনিয়র সিটিজেনের যেটা ইস্যু হয়ে যায় সেটা হচ্ছে যে ওরাল হাইজিন মেনটেনেন্স যেগুলো থাকে সেগুলো হয়তো ঠিক হচ্ছে না, প্রপারলি হচ্ছে না, একবার ইমপ্লান্ট করালেন পেশেন্ট ভুলে গেলেন। বাট আমাদের তরফ থেকে হোয়াইট জোন ডেন্টাল ক্লিনিকের তরফ থেকে we are AI based, সেখানে সফটওয়্যার প্লেস আছে, সেখানে এতগুলো টিম কাজ করছে, যেখানে ফলো আপস নেওয়া হয়। ফলো আপটা খুব ইম্পর্টেন্ট যে কোনো ট্রিটমেন্টের ক্ষেত্রে, সেই ফলো আপসগুলো নেওয়া হচ্ছে, সঙ্গে সঙ্গে পেশেন্টকে ডাকা হচ্ছে 6 মাস বাদে ফলো আপের জন্য, সেখানে একটা ডাক্তারবাবু যখন দেখে নিচ্ছে বা কোনো অ্যাসোসিয়েট ডাক্তার যদি দেখে নিচ্ছে, সেখানে ইমিডিয়েটলি সে ডায়াগনোসিস করতে পারছে যে এটা প্রবলেম এটা। সো সাধারণত আমরা আফটার ইমপ্লান্টস যে পোস্ট অপারেটিভ কেয়ার কীভাবে নেবেন, এমনি কোনো রেস্ট্রিকশনস নেই, সব কিছুই খেতে পারে, চিবিয়ে খেতে পারে, বাট ওরাল হাইজিনটাকে মেনটেন করার যে প্রসিজার বা ইন্টারডেন্টাল ব্রাশ বা ওরাল দেখবেন আজকাল ফ্লসার পাওয়া যায়, ইরিগেশন ডিভাইসেস পাওয়া যায় অনলাইন। সো কীভাবে মেনটেন করবেন জিনিসটা, দুটো দাঁতের মাঝখানে যদি খাবার ঢুকে যায় বা কোনো প্রসেসে যদি কোনো লুজ মনে হচ্ছে, how to report back to us, তো সেইগুলো টুকটাক যে প্রবলেমসগুলো থাকে বা ফলো আপের মাধ্যমে সেগুলো সলভ করা হচ্ছে। এমনিতে কোনো রেস্ট্রিকশানস বলে কিছু নেই যে ইমপ্লান্ট করালে খেতে পারবেন না বা অমুক, সেরকম কোনো রেস্ট্রিকশন নেই। It's all fixed processes আপনি করছেন এত কষ্ট করে, বা যেখানে ইকোনমিক্স ইনভলভড আছে সেখানে আমাদের কোনো রেস্ট্রিকশানস নেই।
লাস্টলি যেটা বলবো যে আর্টিফিশিয়াল যে দাঁত সেটার থেকে ডেন্টাল ইমপ্ল্যান্টের যে যদি আমরা ডিফারেন্স করি তাহলে সুবিধাটা কি কি থাকে ডেন্টাল ইমপ্ল্যান্টের?
দেখুন, আর্টিফিশিয়াল দাঁত যেটা আমরা করি সেটা হচ্ছে ব্রিজ বলি আমরা, সেই ব্রিজ মেথডটা প্রাচীনকাল থেকে চলে আসছে, সেটা কিন্তু খারাপ নয়। এবার ব্রিজ মানে হচ্ছে আপনি দুদিকে দুটো দাঁত আছে, আপনার ভালো দাঁত আছে, আপনি দুটো দাঁতের সাহায্যে একটা ব্রিজ করলেন, যেরকম হাওড়া ব্রিজ, দুটো পিলার আপনার অলরেডি আছে, ভালো স্টেবল দাঁত আছে, আপনি দুটো দাঁতের সাহায্যে আপনি একটা ব্রিজ প্রতিস্থাপন করলেন, এটাও কিন্তু ফিক্সড মেথড। হোয়ারঅ্যাজ এমন একটা কন্ডিশন ধরুন যেখানে আপনার পরপর চারটে দাঁত নেই, তো সেই কন্ডিশনে আপনার দুদিকে যদি দাঁত না থাকে আপনি ব্রিজ করতে পারবেন না, তো সেই ক্ষেত্রে আপনাকে তাহলে রিমুভেবল প্রস্থেসিস পড়তে হবে বা খোলা পড়া ডেঞ্চার পড়তে হবে। এবার ধরুন একটা এজের পরে বা একটা এক্সিকিউটিভ পেশেন্ট বা একটা কেউ, সে যে ফিক্সড প্রস্থেসিস চাইতে, সে কি আর মানে সে কি তার বয়স হয়েছে বলে তার কি অধিকার নেই ফিক্সড প্রস্থেসিসে? তখন আমরা dental implants come into place, তখন আমরা ডেন্টাল ইমপ্লান্টসের সাহায্যে রিপ্লেসমেন্টগুলো করছি। সো হোয়াইট জোন ডেন্টাল ক্লিনিকে আমি এইটুকু অ্যাসিওর করতে পারি, this is a premium chain of dental clinics, যেখানে all in house facility for dental implantology is available at under one roof, যেখানে আপনাকে বাইরে কোনো এক্স রে, সিটি স্ক্যান কিছুই করতে হচ্ছে না এবং রেগুলার বেসিসে আমরা ফুল মো ডেন্টাল ইমপ্লান্টস করছি।
Thank you, অনেক ধন্যবাদ ডক্টর পান্ডা। জানি দর্শক বন্ধুদের এরপর অনেক কিছু প্রশ্ন থাকবে, তারা অনেক কিছু জানতে চাইবেন এই সম্পর্কে, তো ডেফিনেটলি আপনারা আমাদের কমেন্ট বক্সে এসে আপনারা লিখুন আপনারা কি জানতে চান আর কি কি বিষয় আপনাদের দাঁত সংক্রান্ত সমস্যার ক্ষেত্রে আর কোন কোন বিষয়গুলো আপনাদের জানার জন্য আপনারা চাইছেন, সেই পুরো বিষয়গুলো লিখুন। আমরা নিশ্চয়ই স্যারের কাছে সেই ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো অবশ্যই পৌঁছে দেব। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ, অবশ্যই আপনারা ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের সচেতনতার জন্যই আমাদের এই অনুষ্ঠান ইমেজ বেঙ্গল health care. নমস্কার।